চলতি বছর মুক্তির জন্য প্রস্তুত সদ্য প্রয়াত নির্মাতা জাহিদুর রহিম অঞ্জনের শেষ Cinema চাঁদের অমাবস্যা। বরেণ্য কথা সাহিত্যিক সৈয়দ ওয়ালিউল্লাহর এই নামের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে এটি। এরই মধ্যে উন্মুক্ত হয়েছে পোস্টার। দ্রুতই সিনেমাটি মুক্তি দিতে উৎসুক ছিলেন অঞ্জন। মৃত্যু নামক অমোঘ বাস্তবতায় বদলে গেল দৃশ্যপট।
2020-21 অর্থ বছরে সরকারি অনুদানে নির্মাণ করা হয় চাঁদের অমাবস্যা। গত বছর সিনেমার কাজ শেষ করেন অঞ্জন। ওই বছরই মুক্তির পরিকল্পনা ছিল তার। দেশের সার্বিক পরিস্থিতি এবং নিজের লিভারজনিত অসুস্থতার কারণে Cinema মুক্তি দিতে পারেননি তিনি। অবশেষে এলো Cinema মুক্তির সেই ক্ষণ, কিন্তু দেখে যাওয়া হলো না নির্মাতার। চাঁদের অমাবস্যা সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তনয় বিশ্বাস, ইরেশ জাকের, শাহানা শমী সহ অনেকে। চলতি বছর ওটিটিতে আসছে জাহিদুর রহিম অঞ্জনের শেষ Cinema চাঁদের অমাবস্যা। 2014 সালে আখতারুজ্জামান ইলিয়াসের গল্প রেইনকোট অবলম্বনে জাহিদুর রহিম অঞ্জন নির্মাণ করেন মেঘমল্লার। প্রথম সিনেমায় পান শ্রেষ্ঠ পরিচালক ও শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নির্মাণ করেন আরও অনেক সিনেমাই। অর্জনের খাতা তাই ভারী বেশ। ভারতের পুনে ফিল্ম ইনস্টিটিউটে চলচ্চিত্র বিষয়ে ডিগ্রি নিয়েছেন তিনি। সবশেষ স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে করতেন শিক্ষকতা। ছিলেন বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাকালীন সদস্য। তবে সব অর্জন মিথ্যে হয়ে গেল মৃত্যুর কাছে। 24 ফেব্রুয়ারি চিকিৎসাধীন অবস্থায় ভারতে মৃত্যুকে বরণ করেন জাহিদুর রহিম অঞ্জন। তবে সৃষ্টিতে তিনি থাকবেন বাংলা সিনেপ্রেমীর মনে। Ahmed Tauquir, Showbiz Tonight.